সরকার বিএনপির উপর আবারও ক্ষুব্ধ, বিএনপিকে দমন পীড়ন শুরু করেছে। বিএনপির সাথে এখনও কি আচরণ করছে দর্শক, কয়েকটা এক্সাম্পল দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে সরকার বিএনপির উপর আবারও ক্ষুব্ধ হয়েছে। এই অমানবিক কাজগুলোর কঠিন প্রতিবাদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানাচ্ছেন, যদিও এর আসল কারণটা উদ্ঘাটন করা জরুরি। সরকার বিএনপি নেতাদের প্রতি একটু সফট হয়ে নেতাকর্মীদের মুক্তি দিয়ে আবার কেন এই অমানবিক নির্যাতন শুরু করেছে, এর কারণটা একটু আমরা বিশ্লেষণ করব। দর্শক, আগে দেখি ঘটনাটা কি। মির্জা ফখরুল বলেছেন, ক্ষমতা দখল করে শাসক গোষ্ঠী বেপরোয়া হয়ে উঠেছে। মির্জা ফখরুল, ক্ষমতা দখল করা হয়ে গেলে তো বেপরোয়া হয়ে ওঠার কথা নয়, আমরা তো দেখেছিলাম তাদের বেপরোয়া ভাব কমেছে অনেকটা। মির্জা ফখরুলরা মুক্তি পেয়েছে এবং বিএনপির যে 25 বা 27 হাজার নেতাকর্মী কারাগারে ছিল, তারা প্রায় সবাই মুক্তি পেয়েছে। বিএনপির দাবি অনুযায়ী এখন লেস দেন 1000 আছেন আর সবাই মুক্তি পেয়েছেন। কিন্তু এখনও আবার আমরা দেখতে পাচ্ছি যে নতুন মাত্রায় গ্রেপ্তার, জামিন বাতিল করে কারাগারে পাঠানো, কত কিছু আমরা দেখতে পাচ্ছি। এই কারণটা জানা আমাদের জন্য অতীব জরুরি। দর্শক, আমি প্রথমে আপনাদেরকে দুইটা নিউজ, যে দুইটারই মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলাদা আলাদা প্রতিবাদ করেছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ অনিন্দ্য ইসলাম অমিত, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য যশোর জেলা বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল ইসলাম সাবু, জেলা বিএনপি সদস্য মনির আহমেদ সিদ্দিকী বাচ্চু, সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সভাপতি আব্দুর রাজ্জাক, জেলা যুবদল সভাপতি এম তামাল আহমেদ, জেলা ছাত্রদল সভাপতি রাজিউর রহমান সাগর ও সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি সহ 51 জন নেতাকর্মীর জামিন বাতিল করে কারাগারে প্রেরণ করা হয়েছে। এর মানে এই 51 জনের মধ্যে গুরুত্বপূর্ণ বড় বড় নেতা একটা বড় অংশ, তাদের নাম তো আমি বললাম। তো 51 জন নেতাকর্মীর জামিন বাতিল করে কারাগারে পাঠানো হয়েছে, তাও ঈদের আগে। এই ঈদের আগে তো মুক্তি দেয় বাংলাদেশ সরকারই একসময়, ঈদের আগে বিশেষ বিবেচনায় মুক্তি, জামিন বা এগুলোর একটা স্বাভাবিকভাবে আদালতে যখন যুক্তিতর্ক উত্থাপন করা হয় তখন ঈদ, রোজা এগুলো কিন্তু অনেক সময় যুক্তি হিসেবে দেওয়া হয় যে পরিবারের সাথে সুযোগ দেওয়া হোক, জামিন দেওয়া হোক, তিনি আসেন, তিনি যাবেন না, তার বিচার কাজে সহযোগিতা করবেন। অথচ ঈদের আগে আমরা দেখতে পাচ্ছি 51 জন নেতাকর্মীকে এভাবে কারাগারে পাঠানো হচ্ছে জামিন বাতিল করে। শুধু এখানেই নয় দর্শক, বড় নেতাদের ক্ষেত্রে যেখানে আমানুল্লাহ আমান্নাও মুক্তি পেয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি বিএনপির খুবই গুরুত্বপূর্ণ নেতা, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়েছে। এরও প্রতিবাদ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এই আচরণগুলো কেন, আসল কারণ কি? তা আসলে বিএনপি যেহেতু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, ভারতের দালালি থেকে বের হয়ে সঠিক রাজনীতি করা শুরু করেছে। আওয়ামী লীগ এতদিন যা চেয়েছিল বিএনপি এতদিন সেভাবে রাজনীতি করেছে। কি চেয়েছিল? যে ভারতের কথায় বিরোধী দলগুলোর যাতে ঐক্য না হয়, ভারতের অনুকম্পা যেন বিএনপিও চায়, সেটা চেয়েছিল। ভারতের বিরুদ্ধে তো বলা তো দূরের কথা, ভারতকে খুশি করার জন্য জামাতকেও দূরে রাখবে, এটাই আওয়ামী লীগ চেয়েছিল। তাই আওয়ামী লীগের চাওয়া অনুযায়ী এতদিন বিএনপি রাজনীতি করেছে। কিন্তু এখন যেহেতু রুহুল কবির রিজভীরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, এ কারণে সরকারও বিএনপির উপর ক্ষিপ্ত হয়েছে। তো বিএনপি সঠিক ধারার রাজনীতি করার কারণে, মোটামুটি সঠিক পথে আসার কারণে এই 51 নেতাকর্মীর জামিন বাতিল করা হয়। হাবিবুন নবী খান সোহেলকে জামিন বাতিল করে বা জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। কারণ, আসল কারণ হচ্ছে এটা বুঝতে হবে। বিএনপি যদি আগের মতো ভারতের দালালির রাজনীতি করতো, তাহলে বিএনপির ক্ষেত্রে এই যে ঘটনা, এটা ঘটতো বলে মনে হয় না। মির্জা ফখরুলের কঠিন প্রতিবাদটাও আপনাদেরকে একটু শোনাতে চাই। 7 জানুয়ারি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী অতিমাত্রায় বেপরোয়া অহিংস হয়ে উঠেছে, এ মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন ও অপকৌশলের মাধ্যমে অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ গণতন্ত্রকামী বিরোধী দল ও ভিন্নমত পথের মানুষের উপর নিষ্ঠুর দমন পীড়ন চালানো হচ্ছে অব্যাহতভাবে। এক বিবৃতিতে বিএনপি যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, কারাগারে বন্দী করা হচ্ছে নির্বিচারভাবে। মিথ্যা ও বানোয়াট মামলায় জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে স্বাধীন দেশটিকে আওয়ামী লীগের জমিদারি বানানো হয়েছে। সারা দেশটাই এখন জুলুমের নগরী। বিএনপি যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী জুলুমের আরেকটি বহিঃপ্রকাশ। শুধু আওয়ামী জুলুম না, বিএনপি যদি সঠিক ধারার রাজনীতি করতে চায় তাহলে নিঃসন্দেহে মির্জা ফখরুলদেরকেও আবারও কারাগারে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। বিএনপি সঠিক রাজনীতির উপরে নির্ভর করে সরকার কতটুকু দমন পীড়ন চালাবে। যদি সঠিক রাজনীতির উপর বিএনপি ইস্তেকামাত থাকতে পারে তাহলে সুফল পাবে, অবশ্যই গণতন্ত্রের বিজয় হবে। আইনের শাসন ও সুশাসন দেশ থেকে চিরতরে বিদায় করে জনগণকে অত্যাচার আর উৎপীড়নের মধ্যে রাখা হয়েছে বলে উল্লেখ করে বিএনপির সাবেক এই মন্ত্রী বলেন, এক সর্বগ্রাসী অরাজকতা দেশকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে। দেশে এক ব্যক্তির ইচ্ছা অনিচ্ছা ও নব্য বাকশালী শাসন প্রতিষ্ঠা করতেই শহর থেকে গ্রাম সর্বত্র মানুষের মধ্যে ভীতি ও আতঙ্কের বিস্তার ঘটানো হচ্ছে। যাই হোক দর্শক, আমরাও এর নিন্দা জানাই এবং আসল কারণ আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।